The way you live, the way you die. আপনি যেইভাবে চলাফেরা করবেন, আপনি ওইভাবেই মারা যাবেন। আপনি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এর মানে আপনি যেদিন মারা যাবেন ওই দিনও পাঁচ ওয়াক্ত নামাজই পড়বেন। এটা হচ্ছে গিয়ে একদম কি বলে, মানে এক্সেপশনাল কিছু যদি না হয় তাহলে আপনি ওই দিন ওইভাবেই মারা যাবেন, ঠিক আছে না? মানে একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। একটা সৌদি আরবের একজন মুরব্বী, মানে মুরব্বী মানুষ, উনার হয়তো দাড়ি টাড়ি পেকে গেছে একদম। উনি মসজিদে গেছেন, মসজিদে যাওয়ার পরে নামাজ শেষে মসজিদে বসে আছেন। বোরিং লাগতেছে? ফেস দেখে লাগতেছে বোরিং। এখন দেখো, তারা, ওই বৃদ্ধ মানুষটা মসজিদে বসেছিল। তো অনেকক্ষণ যেহেতু বসেছিল, ইমাম সাহেব এসে তাকে জিজ্ঞেস করলেন যে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি, আপনি এখানে এতক্ষণ ধরে বসে আছেন। তখন ওই বৃদ্ধ মানুষটা বলল, ইমাম সাহেব, আমাকে কিছু একটা শিখাই দেন, ভালো কিছু একটা শিখাই দেন আমারে। ইমাম সাহেব অনেক চিন্তায় পড়ে গেল যে যুবক কেউ যদি প্রশ্ন করতো তাহলে তার একটা পরামর্শ দেয়া যায়, কিংবা কিশোর কেউ যদি কোয়েশ্চেন করতো তাহলে তারও একটা দেয়া যায়, বাট বৃদ্ধ মানুষকে আমি তারে কি ইয়ে দিব, কি মানে উপদেশ দিব তারে? তখন হঠাৎ ওই হুজুরের একটা হাদিসের কথা মনে হলো। এই হাদিসটা কি জানেন? সহিহ বুখারীর সর্বশেষ হাদিস। তিনি ওই বৃদ্ধ মানুষকে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমাতান খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, হাবিবাতানি ইলার রহমান। এই হাদিসটা আপনাদের ইসলাম শিক্ষা বইয়ে আছে, আমি পড়ছিলাম এক সময়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমাতান খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, হাবিবাতানি ইলার রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনারা এই হাদিসটা পড়ছেন না বইয়ে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমাদের জিহ্বায় অনেক বেশি হালকা হলেও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী। এই হাদিসটা আপনারা পড়ছেন না? ওই হাদিসটাই ওই বৃদ্ধ মানুষকে তিনি বললেন। এখন বৃদ্ধ মানুষ, তিনি তো হাদিস শুনেই মুখস্থ করতে পারেন না, তাই না? তো তিনি কি করলেন? তিনি বললেন যে হুজুর সাহেব, আপনি আবার বলেন। তো তিনি আবার বললেন, কালিমাতান খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, হাবিবাতানি ইলার রহমান, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তিনি বললেন, তিনি তো মুখস্থ করতে পারেন না, তিনি বললেন আবার বলেন ইমাম সাহেব। ইমাম সাহেব এইভাবে বলতে লাগলো, বলতে লাগলো, বলতে লাগলো, এবং এক পর্যায়ে ওই বৃদ্ধ মানুষ মুখস্থ করে ফেললেন ওই হাদিসটা। তখন তিনি বললেন, ইমাম সাহেব থামেন, আমি এখন এই হাদিস মুখস্থ করে ফেলছি। তিনি একটা হাদিস মুখস্থ করে ফেলছেন না? একটা হাদিস মুখস্থ করে ফেলছেন। এখন তিনি এই হাদিস মুখস্থ করার পরে তিনি যখন রাস্তা দিয়ে বাড়িতে যাচ্ছিলেন, যাকে পাচ্ছিলেন তাকে ওই হাদিসটা বলছিলেন। বাড়িতে যাওয়ার পরে স্বাভাবিকভাবে তেনার ভাতিজা ভাতিজি থাকবে, নাতি নাতনি থাকবে, যেহেতু তিনি বৃদ্ধ মানুষ। তো তিনি সবাইকে ডাকলেন যে আসো। সবাইকে এনে তিনি ওই হাদিসটা পড়ালেন যে কালিমাতান, আমি অর্থটা বলি, কালিমাতান, দুইটা কালিমা আছে, হাবিবাতান ইলার রহমান, রহমানের কাছে অনেক বেশি প্রিয়, সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আযীম, মানে এটা অনেক ফজিলতপূর্ণ একটা বাক্য। তো তিনি কি করলেন? সবাইকে এটা শিখাতে লাগলেন। ওই দিন বাড়িতে যাওয়ার পরে সবাইকে শিখাইলেন, ঠিক আছে? এরপরে তিনি যখন বাইরে বের হতেন, রাস্তাঘাটে যাকে পাইতেন তাকেই হাদিস মুখস্থ করাইতেন। এমনও হইতো তিনি মানে দোকানে গেছেন, দোকানে গিয়ে দেখতেছে যে দোকানদার একটু কম বিজি আছে, তারও এই হাদিসটা বলতেন যে তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এমন বলছেন। তো তিনি সবসময় কি করেন, মানে তিনি সবসময় এই হাদিসটা সবাইরে বলতেন। এখন এমন পর্যায়ে গেছে বিষয়টা যে গ্রামের কেউ তাকে দেখলে বলতো কালিমাতান, মানে দুইটা কালিমা, মানে তার নাম হয়ে গেছিল যে কালিমাতান, মানে এই মানুষটা আমারে পাইলেই এই হাদিসটা বলবে, এমন হয়ে গেছে উনি, যে এই মানুষটা আমাকে দেখছে মানে এই হাদিসটা বলবে আমারে এখন, এমন হয়ে গেছে। তার মানে ওনার পরিচয় হয়েছে যে যার সাথে দেখা হয় তিনি তারে কি বলেন, এই হাদিসটা বলেন, ঠিক আছে? তো একসময় তিনি আরেকটু শরীর খারাপ হলো, তখন তিনি তাকে হসপিটালে ভর্তি করা হলো আর কি। হসপিটালে ভর্তি করার পরে তিনি কোমাতে চলে গেলেন। কোমা তো বুঝো যে সেন্স আছে বাট উনি নাই আসলে, এমন একটা অবস্থা। তো হঠাৎ একদিন উনার শরীরের অবস্থা, কন্ডিশন আর একটু ভালো হওয়া শুরু করলো। তখন ডাক্তার সাহেব তার ফ্যামিলি যারা আছে সবাইকে, মানে ছোট বড় যারা আছে সবাইকে ডাকলো যে আপনাদের রোগীর অবস্থা এখন ভালো আছে, আপনারা আসতে পারেন, মানে কোমা থেকে ফিরবে তিনি। তো তিনি আসলেন, সবাই আসলো। আসার পরে তিনি চোখ খুললেন, চোখ খুলে চারিদিকে তাকাইলেন যে কি অবস্থা চারিদিকে। চারিদিকে তিনি তাকিয়ে দেখলেন যে বুঝতে পারলেন যে তিনি এটা হসপিটালে আছেন এবং হসপিটালে থাকার ফলে, একটা সেকেন্ড, বোরিং লাগতেছে আপনাদের? তখন তিনি বুঝতে পারলেন তিনি হসপিটালে আছেন এবং ওই ডাক্তারকে দেখলেন তিনি হসপিটালে আছেন, ওনার সব পরিবার পরিজন আছেন। ডাক্তার সাহেবকে দেখে তার হঠাৎ মনে হইলো যে ডাক্তার সাহেবের ওই হাদিসটা তিনি বলবেন। দেখেন, উনি কোমা থেকে জাস্ট ফিরছেন এবং ফিরার পরে তার হঠাৎ এই হাদিস মনে হয়েছে এবং ডাক্তার সাহেবকে তিনি বললেন, ডাক্তার সাহেব তুমি কি জানো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিনি ডাক্তার সাহেবকে ওটা শিখাইতে লাগলেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তিনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলার পরেই মৃত্যুবরণ করলেন। আমার তো লোম দাঁড়িয়ে গেছে হাতের একদম, যে তিনি এমন ভাবে, আমি ফার্স্টে যে জিনিস বলছিলাম যে the way you live the way you die, তুমি যেভাবে জীবনযাপন করবা তুমি এইভাবেই মারা যাবা। তিনি তার একটা হাদিস মুখস্থ করছিলেন, ওই হাদিসটা সবাই গিয়ে বলছেন, যারে পাইছেন তারে বলছেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মানে কথাকে সবার কাছে পৌঁছে দিয়েছেন এবং তিনি করছেন যে হ্যাঁ, আমি আজকে আপনাদের সামনে এই হাদিসটা বললাম, আপনারাও শুনলেন, এই সবটা উনি পাবেন, ঠিক আছে? উনি ওইভাবেই মারা গেলেন। তাই আমাদেরকে ওইভাবেই প্রস্তুতি নেওয়া লাগবে, আমাদের প্রতিদিন এমন এমন কাজ করা লাগবে, ভালো কাজ করা লাগবে যেন আমার মৃত্যুটা ওই ভালো কাজের উপরে হয়, ঠিক আছে না?